অনেক লাহোরি সিল্কের মধ্যে একদম সুপার কালেকশন অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
দেখেন
পাজামাটা সুন্দর মেরুন কালার, বডিতে পুরাটাই কাজ থাকছে, ওড়নাটাও সিল্কের মধ্যে থাকছে, দাম খুবই রিজনেবল।
গড নীল
নীলটা তো অনেক সুন্দর দেখেন, একদম অর্ধেক দামে পেয়ে যাবেন এগুলো এই শোরুম
মাত্র ষোলোশো পঞ্চাশ।
পুরাটা
থেকে, কাজ করা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটাও কিন্তু চিনিগুড়া কটনের মধ্যে পুরাটাই কাজ করা, এই দেখেন এগুলো সুতোর কাজ,
মাত্র পনেরোশো
হোয়াইটের মধ্যে
দারুণ একটা কালার, এগারোশো টাকা।
টাকা।
ঝটপট অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে।
দেখেন
মিষ্টি কালারের মধ্যে খুবই চমৎকার একটা ড্রেস,
কালার,
পাজামা ওড়না
এটার দুটি কালার আছে, কি সুন্দর একটা গ্রিন দেখেছেন, প্রিন্ট কত সুন্দর দেখেন, কতটা প্রিটি।
প্রত্যেকটার সাথে প্রিন্ট আলাদা।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা বুটিক্স কুইনে, ইস্টার্ন মল্লিকায়। বুটিক্স কুইন এখন ইস্টার্ন মল্লিকায় অ্যাভেলেবেল আছে। আজকে দেখাবো কারচুপি কাজের বুটিক্স এবং খুব সুন্দর পাকিস্তানি বা হচ্ছে লাহোরি সিল্কের মধ্যে কিছু দেখাবো, খুবই ফ্যান্সি কোয়ালিটি থাকবে, সিল্কের মধ্যে থাকবে।
লাহোরি সিল্ক,
ফার্স্ট দেখেন মিষ্টি কালারের মধ্যে খুবই চমৎকার একটা ড্রেস, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কাজ করা, ফ্যাব্রিক্স কোয়ালিটি আশা করছি বুঝতে পারছেন, একদম পিওর কটনের মধ্যে থাকবে।
একদম পিওর কটন, স্যালোরও সেম কাপড়।
পাজামাও সেম কাপড়ে থাকছে এবং সেম কাজ করা থাকছে।
অন্য
ওড়নাও বড় থাকবে, একদম নামাজি ওড়না, সুতির মধ্যে থাকবে। সাইজ কি কি দিচ্ছেন?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া হচ্ছে। ওকে, প্রাইস হবে আটশো পঞ্চাশ টাকায় পিওর কটনের মধ্যে জামা, ওড়না, পাজামা।
মাত্র পঞ্চাশ টাকা পড়বে, আটশো পঞ্চাশ টাকা।
বুঝতে পারছেন কতটা রিজনেবল। তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে। হাতা, প্যান্ট আর ওড়না, ওড়নাটাও তাঁতের মধ্যে থাকছে।
এটা পড়বে মাত্র আটশো পঞ্চাশ।
এটাও আটশো পঞ্চাশ টাকায় পাবেন। এই যে দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, সুন্দর। দাম থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। পাজামা, ওড়না, এটার দুটি কালার আছে, কি সুন্দর একটা গ্রিন দেখেছেন, এক হাজার পঞ্চাশ।
দুইটা কালার, এক হাজার পঞ্চাশ। ডিজাইন দেখাই,
লাহোরি সিল্কের মধ্যে কিছু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, দেখেন পুরাটাই হচ্ছে এরকম গ্লাস ওয়ার্ক করা, সিল্ক ফ্যাব্রিক যেহেতু গরমে পরে খুবই আরাম পাবেন, গ্যারান্টি ফ্যাব্রিক্স।
কাপড়ও কিন্তু একদম গ্যারান্টি করার কাপড়।
ওকে, সাথে পাজামা পেয়ে যাচ্ছেন। ওকে, সেম হবে সিল্কের মধ্যে না, লাহোরি সিল্কের মধ্যে।
প্রত্যেকটা ওড়না সিমিলার, এক একদম চওড়া।
ওড়নাগুলো কিন্তু চড়া লাহোরি সিল্কের মধ্যে পেয়ে যাবেন।
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ,
এটার প্রাইস হবে ষোলোশো পঞ্চাশ টাকা। মাশাল্লাহ, কালার আছে অনেক। লাহোরি সিল্কের মধ্যে একদম সুপার কালেকশন অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ও মাই গড, নীলটা তো অনেক সুন্দর দেখেন, একদম অর্ধেক দামে পেয়ে যাবেন এগুলো এই শোরুম থেকে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
এগুলো কিন্তু দুই প্লাস প্রাইস থাকে, ঠিক আছে। এই লাহোরি সিল্কগুলো কিন্তু দুই প্লাস প্রাইস থাকে, আজকে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে।
দুইটা কালার, ষোলোশো পঞ্চাশ টাকা। দিলে আরো কমে যাবে।
আচ্ছা, যারা হোলসেলে নেবেন তাদের জন্য প্রাইস কিন্তু আরও কমে যাবে। হোলসেলে নিতে চাইলেও যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। এটা দেখেন প্রিন্ট কত সুন্দর দেখেন, কতটা প্রিটি।
প্রত্যেকটার সাথে প্রিন্ট আলাদা।
সাইজ কি কি দিচ্ছেন?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ দেয়া হচ্ছে।
ষোলোশো পঞ্চাশ
যে কোনো পার্টি প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন এগুলো।
মধ্যে দেখেন
মাইশা কটনের মধ্যে যারা কটন প্রেফার করেন, পছন্দ করেন, এগুলো কিন্তু সব হচ্ছে বোয়িং এর কাজ করা, হাতে এরকম লেস দিয়ে ডিজাইন করা, প্যান্ট, এটা হচ্ছে ওড়না, একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
হাতায় কিন্তু এগুলো কাজ করা, গলাটা চমৎকার।
তিনটা কালার হবে এটার। এই দেখেন প্রাইস থাকছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা পড়বে, শুধু ষোলোশো।
এই যে দেখেন এটাও কিন্তু চিনিগুড়া কটনের মধ্যে পুরাটাই কাজ করা।
চিনিগুড়া কটন
এই যে দেখেন এগুলো সুতোর কাজ, এটা আবার ব্লেড ওয়ার্ক করা, দেখেছেন? প্যান্ট খুব সুন্দর লাগবে, এগুলো আপনারা পার্টি প্রোগ্রামে পরে যেতে পারবেন।
চোদ্দোশো দাম,
অনলি চোদ্দোশো টাকা পড়ছে প্রাইস। এটা দেখেন, এটা আবার পুরাটা কাজ করা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
মাত্র পনেরোশো পঞ্চাশ,
পাজামা ওড়না পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা দেখেন একদম অল্প দামে যদি কেউ ভালো কিছু নিতে চান এই ভিডিওটা ফুল দেখবেন।
পনেরোশো টাকা পঞ্চাশ,
দাম থাকছে পনেরোশো টাকা। এটা হচ্ছে দেখেন কি সুন্দর কাজ, এক হাজার পঞ্চাশ টাকা রাখা হবে। বুকেও কাজ আছে সুন্দর করে,
এটা এক হাজার পঞ্চাশ,
সিম্পল লুকের সুন্দর করে বুটিক্স ডিজাইনের থাকছে। এটার সাথে আপনার কন্ট্রাস্টে পাজামা এসেছে ইয়েলো কালার, এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ, এটা এক হাজার পঞ্চাশ,
এটা দেখেন এটাও এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন,
পঞ্চাশ। হোয়াইট কালার ডিজাইনটা দেখে একদম
একদম হোয়াইটের মধ্যে দারুণ একটা কালার, এগারোশো টাকা।
টাকা
এটা দেখেন ঝটপট অর্ডার করে ফেলবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
ষোলোশো টাকা,
দাম থাকছে ষোলোশো টাকা। এটা দেখেন বাসন্তী কালার,
চোদ্দোশো পঞ্চাশ, পঞ্চাশ,
এটা দাম হবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। দেখেন পাজামাটা সুন্দর মেরুন কালার, বডিতে পুরাটাই কাজ থাকছে, ওড়নাটাও সিল্কের মধ্যে থাকছে, দাম খুবই রিজনেবল। এটা দেখেন ফুল কটনের মধ্যে, কালারটা এত মিষ্টি সুন্দর একটা কালার, মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার নিয়ে নেবেন, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এই ডিজাইনটা রেয়ন কটনের মধ্যে, নিচে সুন্দর করে কাজ করা আছে।
হাতায় কাজ,
এটা হতে হচ্ছে হাতাটা, এটা সালোয়ারেও কাজ, ওনার ডিজিটাল প্রিন্টেড থাকছে।
টেল প্রিন্টেড, ষোলোশো পঞ্চাশ, দুইটা কালার।
ষোলোশো পঞ্চাশ, দুটি কালার, ব্ল্যাক ব্ল্যাকটাও কিন্তু অনেক নাইস। দেখেন
ভিডিও লাস্ট ডিজাইন,
এটা দেখেন বাসন্তী, বাসন্তীর মধ্যে যারা একটু কাজ টাজ করা চান, এই দেখেন নিচে এরকম ডিজাইন করা আছে, পাজামাটা আপনার সেলফ ওয়ার্ক করা থাকছে, এটা ওড়নাটা, দুটি কালার আছে এটার।
দুইটা কালার,
দেখেন দাম থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা, প্রাইস থাক পনেরোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, সরি পনেরোশো পঞ্চাশ,
ওকে, বুটিক কুইন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান চার নং চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, পঞ্চমতলা।
সাতষট্টি নাম্বার দোকান।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।